উখিয়ায় সংঘর্ষে জামায়াতে ইসলামীর ওয়ার্ড আমির সহ তিনজন নি'হ'ত। কামাল উদ্দিন জয়, কক্সবাজার প্রতিনিধি।
ওখানে সংঘর্ষে তিনজন নিহত হয়েছে।
কক্সবাজারের উখিয়ার কুতুপালং পশ্চিম পাড়ায় আপন চাচাতো ভাইয়ের জমি সংক্রান্ত বিরোধের জের ধরে তিনজন নিহত হয়েছে।
এখানে একজন হচ্ছে কুতুপালং বাজার জামা মসজিদের খতিব আব্দুল্লাহ মামুন সাহেব, আর একজন হচ্ছেন আব্দুল মান্নান।
নিহতের মধ্যে রয়েছে কুতুপালং বাজার জামে মসজিদের খতিব আব্দুল্লাল মামুন, তার চাচাতো ভাই আব্দুল মান্নান এবং শাহিনা বেগম।
ওনারা কিন্তু সম্পর্কে আপন জ্যাঠাতো ভাই বোন এবং আরেকজন মান্নান বোন মারা গেছে শাহিনা বেগম নামে। আসলে ঘটনা হচ্ছে তাদের মধ্যে দীর্ঘদিন ধরে একটা জমি নিয়ে একটা বিরোধ চলছিল, সেটি আমাদের অবগত ছিল, কিন্তু পক্ষে আমাদের সাথে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করেনি।
রোববার সকালে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন কুতুপালং বাজার কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী। তিনি বলেন, তারা আপন চাচাতো ভাইদের মধ্যে দেওয়ালের সীমানা নিয়ে ঝগড়া হয়।
আজকে সকালে আমি যতটুকু শুনেছি একটা বাউন্ডারি ওয়াল দিতে গিয়ে তাদের মধ্যে সংঘর্ষের সূত্রপাত।
আমি এখন হাসপাতালে আছি, তিনজনের মৃত্যু হয়েছে।
সংঘর্ষের জের ধরে তারা দুপক্ষের মধ্যে মারামারি সংঘটিত হয়।
তাদের মধ্যে কুতুপালং বাজার মসজিদের খতিবও রয়েছে এবং বাকি দুজন মান্নান এবং তার বোন শাহিনা।
এক পর্যায়ে সংঘর্ষের এক পর্যায়ে সেখানে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমি যতটুকু শুনেছি ছুরি দা নিয়ে তারা একে অপরকে আঘাত করে।
তারা সবাই আপন চাচাতো ভাই বোন। জানা গেছে, মৃত তিনজনের মধ্যে মাওলানা আব্দুল্লাল মামুন এক পক্ষ এবং অন্য পক্ষের মান্নান এবং তার বোন শাহিনা মারা যায়।
এই আঘাতের এক পর্যায়ে তাদেরকে হাসপাতালে নিয়ে আসে। প্রথমে সর্বপ্রথম আব্দুল্লাহ মামুন সাহেবকে নিয়ে আসে কুতুপালং আলিম হাসপাতালে, সেখানে সে মারা যায়।
তবে এ বিষয়ে উখিয়ার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফ হোসেন বলেন, আমরা এ বিষয়ে কাজ করছি, পরে বিস্তারিত জানানো হবে।
পরবর্তীতে কুতুপালং এমএসএফ হাসপাতালে আব্দুল মান্নান এবং শাহিনা বেগম দুজন তারা নিহত হয়। তো আমি আমার।